সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি দ্বীপ জেলা ভোলা চরফ্যাশন উপজেলা শশীভূষণ থানার চরকলমি ইউনিয়নের ১ নং ওয়ার্ডের ভূঁইয়া ডেইরি ফার্মে। তো আজকে আমি এখানে এসে আপনাদেরকে দেখাবো এই খামারের যিনি আওনার, তার কাছে জানার চেষ্টা করব তিনি কেন বা তার ইচ্ছা শক্তিটা কেন এই পেশায় আসছে এবং কিভাবে তিনি খামারটা শুরু করেছিলেন এবং আজকে এই পর্যন্ত তার খামার অবস্থাটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আর কথা না বাড়িয়ে আমি এই খামারের মূল আউনার যিনি মালিক, যিনি রাহাত ভুইয়া, ওনার সাথে একটু কথা বলে জানার চেষ্টা করছি। আসলে তো জনাব রাহাত ভুইয়া, আপনি তো রাহাত ভুইয়া নাকি? আচ্ছা, আমি আপনাকে জানতে চাইবো যে আপনি একজন শিক্ষিত যুবক, কিন্তু আপনি এই যে ডেইরি ফার্মের পেশায় আসার উদ্বুদ্ধটা কিভাবে হয়েছিলেন আপনি?
আসলে আমি তো আগে বাইরে ছিলাম, প্রবাসী ছিলাম। তো তো প্রবাসী জীবনটা তেমন একটা ভালো লাগে নাই, সেখানের জন্যই এক সময় একটা দেশে একটা ব্যবসা বাণিজ্য করার জন্য চিন্তা ভাবনা করলাম। অনেক সাথে পরামর্শ করে আমার এই ডেইরি ফার্মের ব্যবসাটাই অনেকে ইয়ে করলো, উৎসাহিত করলো, এটা করে দেখো, এটাতে মনে হয় হয়তো ভালো হতে পারে।
আচ্ছা, এই পেশা আসার আগে আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন কোনো প্রতিষ্ঠান থেকে?
হ্যাঁ, আমি যুব উন্নয়ন থেকে একটা প্রশিক্ষণ নিয়েছিলাম।
যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ নিয়েছিলেন। কয় মাস ট্রেনিং নিয়েছেন আপনি?
6 মাস। হ্যাঁ, 6 মাস।
6 মাস একটা প্রশিক্ষণ আপনি নিয়েছিলেন। নেওয়ার পরে আপনি এই পাশে আসছেন। তো প্রথমে আপনি কয়টা গরু দিয়ে শুরু করলেন আপনার খামারটা?
আমি 2টা গাভী দিয়ে শুরু করছিলাম।
দুইটা গাভী।
2টা গাভী।
এই দুইটা গাভী কি দেশীয় গাভী নাকি অস্ট্রেলিয়ান, বা আপনার যে গরু দুটা কিনেছিলেন এটা কোন জাতের গরু দিয়ে শুরু করছেন?
এটা আসলে অস্ট্রেলিয়ান বলতে আমাদের এখানে তো 100% অস্ট্রেলিয়ান পাওয়া যায় না, আমাদের দেশে হয়তো এই বাচ্চাটা আবহাওয়ার সাথে ম্যাচিউর হয় না, তার জন্য অস্ট্রেলিয়ান থেকে একটা ক্রস আসে, ক্রসের গরুই বলে এগুলা সবাই, এই ক্রসের অস্ট্রেলিয়ান ক্রস।
Australian cross. আচ্ছা, গাভী দিয়ে শুরু করছিলেন নাকি? আচ্ছা, কত টাকা প্রথমে ইনভেস্ট আপনি করেছিলেন?
প্রথমে ইনভেস্ট মনে হয় 5 লাখ 5.5 লাখের মতো ইনভেস্ট করা।
5.5 লাখ টাকা। আপনার গাভীর দামই 5.5 লাখ টাকা গেছে নাকি?
টোটালি আমার ঘর সহ ইনভেস্ট
5.5 লাখ টাকা। যা তখন আপনি যখন আপনি শুরু করেছিলেন তখন আপনার গাভী কি 1 বছর সময় লাগছে বাচ্চা দিতে?
আমি তো একটা গাভী কনসেপ্ট করেছিলাম, আনছিলাম, আর একটা গাভী বাচ্চা সহ আনছি।
হ্যাঁ, বাচ্চা সহকারে আনছেন। তার মানে আপনার খামারে এসে কিন্তু আপনি দুধ পাচ্ছিলেন না? একটা একটা দুধ পাইছেন।
একটা দুধ পাইছিলাম। হ্যাঁ, আর যেটা কনসেপ্ট করেছিল ওটা 4 মাসে, ওটা ছিল কম ছিল এই দুধে।
যখন আপনি শুরু করেছিলেন যে খাবারের একটা কোস্ট এবং একটা কাঁচা গাছের একটা বিষয় আছে, সেই কাঁচা ঘাসের জমিটা কি আপনি নিজে আগে তৈরি করে রেখেছিলেন খামার দেওয়ার আগে, নাকি পরে শুরু করেছিলেন?
হ্যাঁ, আমি আগেই এটা কাঁচা গাছের ব্যবস্থাটা আগে করে রাখছি।
আগে করছেন।
আচ্ছা, খামার দেওয়ার পরে যখন কাঁচা ঘাসের ব্যবস্থা যেহেতু আগেই করেছিলেন, দানাদারের যে বিষয়টা, আপনি দুইটা গরুর জন্য কি পরিমাণ আপনি দানাদার খাবার দিচ্ছেন?
দুইটা গরুর প্রথম তো আপনার গাভী প্রতি যেমন দেখা গেছে দুধের উপরে একটা ডিপেন্ড করে, মানে দুধের হার পার্সেন্টেজ হিসাব করে একটা খাবার দিতাম। তো 8 কেজি, 7 কেজি, 9 কেজি এর মধ্যে অ্যাভারেজ থাকতো আর কি।
সর্বনিম্ন 8 কেজি বা 7 কেজি, সর্বনিম্ন 8 কেজি বা 7 কেজির মধ্যেই থাকতো দানাদার খাবার, বাকিটা কাঁচা ঘাস দিতেন আপনি।
হ্যাঁ,
তা আপনি কি হিসাব করেছেন আপনি পার ডে কত টাকা খরচ হতো দুইটা গাভীর প্রতি?
350-400 টাকা এরকম অ্যাভারেজ।
পার ডে 350 টাকা খরচ হতো, 400 টাকা।
350 বা 400 টাকা।
আচ্ছা, আপনি যখন এটা খরচটা হতো বা যখন দুধ আপনি বিক্রি করছেন, প্রথমে একটা থেকে তো শুরু করলেন বিক্রি করা, দুটা। আচ্ছা, কি পরিমাণ দুধ আসতো আপনার দুইটা গাভীতে?
তো তখন নতুন ছিলাম, ভালো জাতের গাভীর নির্ণয় করতে পারিনি, এই একটা ছিল আমার ভুল। তো আমার দুইটা গাভীর থেকে অ্যাভারেজ 15 কেজির মতো দুধ আসতো।
এবারে হচ্ছে 15 কেজি দুধ আসতো।
একটা যে গাভীর ছিল সেই জন্য ওটাতে দুধ কম ছিল, আরেকটা গাভী 12 লিটার মতো দিত, 15-16 লিটার এরকম হইতো।
তখন কি হিসাব মিলিয়েছেন যে আপনি কি আসলে কি লাভের মধ্যে ছিলেন নাকি লসের মধ্যে ছিলেন?
হিসাব বলতে কি তখন তো নতুন দিছিলাম, এই জন্য লাভ লস ওটা হিসাব করি নাই, মানে কন্টিনিউ করে গেছে।
ততটা হিসাব করেন।
হিসাব করছি যে পরে এখন লস হইলো, পরে আমাদের হয়তো একটা সময় পর পরিবর্তন হবে।
শুরু হবে, মাত্র শুরু করলেন, আস্তে আস্তে এটা বেনিফিটটা আসবে। সুন্দর একটা কথা বলছেন। আসলে অনেকে নতুন দেওয়া শুরু করেই কিন্তু এই হিসাবটা করে, কিন্তু আসলে আমি মনে করি এটা ভুল করে। আমি কি রাইট কথা বলেছি?
না, এটা অবশ্যই ব্যবসা তো দিলে তো আর লাভ হয় না, ব্যবসা পজিশনে আনতে হয়, তারপরে যে লাভের হিসাব করতে হয়।
হ্যাঁ, লাভের হিসাব করে। এখন এই পর্যায়ে আপনার খামারে কতটি গরু আছে?
এখন বাচ্চা সহ 28টা আছে, 28টা।
বাচ্চা সহ 28টা আছে। তো কতজন শ্রমিক কাজ করে আপনার এখানে?
এখন দুইজন করতেছে আমাদের, দুইজন
এখন দুইজন করতেছে। তো শ্রমিকের যে দুইজন কি একই সাথে করে নাকি শিফট হিসাবে ভাগ করা আছে?
না একসাথে করে, একসাথে টাইম, হ্যাঁ ওরা কাজ মেনটেন করে নিজেরা নিজেরা করে।
একই সাথে করে, ভাগ করে আনে। আচ্ছা, আপনার গরুর দৈনিক কতবার গোসল করান?
সকালে একবার, দুপুরে একবার, আবার বিকালে একবার, রাত্রে একবার, মোট 4 টাইম।
4 টাইম আপনি গরুকে গোসল দেন।
অতিরিক্ত গরম হলে গোসল করে, আর না হলে আপনার দুই টাইমে গোসল করায়, আর বাকি টাইমে এমনি পোলোর গরু ওই গোবর টোবর লাগলে ময়লা লাগলে এগুলো ক্লিয়ার করে দেয়।
তা দুই টাইম কোন টাইম টাইম করেন আপনি?
দুপুরে আর রাত্রে করান পরে।
দুপুরে, রাতে? রাতে কয়টার দিকে করেন?
রাত্রে 9টা বা 10টা এরকম।
9টা বা 10টার দিকে করেন। আচ্ছা, আমি যে কথাটা জানতে চাইছিলাম যে আসলে গরুর একটা যেটা চিকিৎসার একটা বিষয় আছে, এই সম্পর্কে কি আপনি আগে কি প্রশিক্ষণ নিয়েছিলেন? জানতে পারছিলাম যে আসলে প্রথম কি বুঝতে পারছেন যে আসলে আমার এই রোগের চিকিৎসাটা আমি নিজেই দিতে পারবো না একজন ফিজিশিয়ান এনে আপনি চিকিৎসাটা দিচ্ছেন?
প্রথমত আমি ডাক্তার আনতাম, ডাক্তার আনার পরে দেখলাম যে ডাক্তার অনেক ভিজিট দেওয়া লাগে, ডাক্তার পিছনে অনেক টাকা ব্যয় করা লাগে, আমার মেডিসিন থেকে ডাক্তারের ভিজিট বেশি দেওয়া লাগে।
বেশি দেওয়া।
পরে আমি নিজেই যখন 2-1 বছর করছি, করার পরে আমার আর ডাক্তার আনা লাগে না, আমি নিজেই সবকিছু দেখাশোনা করে নিজেই ট্রিটমেন্ট করি। যদি কোনো বড় ধরনের সমস্যা হয় তাহলে আমি বড় ডাক্তারের সাথে পরামর্শ করি, উপজেলা ডাক্তার, ওই ডাক্তারের সাথে পরামর্শ।
পশু হাসপাতাল থেকে বড় ডাক্তার এনে আপনি চিকিৎসাটা নেন বা তাদের সাজেশনে আপনি চিকিৎসাটা করেন।
হুম। হ্যাঁ, চিকিৎসা। হ্যাঁ, হ্যাঁ।
অর্থাৎ আপনি দীর্ঘদিন যাবৎ, অর্থাৎ বছর দুয়েক ওভার হওয়ার পরে নিজে যখন অভিজ্ঞ হয়ে গেছেন তখন আর জেনারেল ট্রিটমেন্টার বা ফিজিশিয়ান আপনার দরকার হয় না। তখন নিজেই বুঝেন যে গরুর কোন লক্ষণগুলো দেখলে কি ওষুধ দিতে হবে বা প্রয়োগ করতে হবে সেটা আপনি বুঝতে পারেন। এদিক থেকে হয়তো আপনার যে জেনারেল যে ফিজিশিয়ান আসতো সেই খরচটা বেঁচে যায়।
হ্যাঁ, ওইটা ট্রিটমেন্ট ডাক্তার আনার যে একটা ভিজিট লাগে, ওই জিনিসগুলা হয়তো এখন লাগে না। তাছাড়া নিজে যখন অভিজ্ঞতা থাকে, শর্ট মেডিসিন দিয়েও অনেক সময় কাজ করা যায়। ডাক্তার আসলে তো ডাক্তার তো বারবার আসে না, এই জন্য ওরা অনেক মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করে দেয় যাতে রোগটা ভালো হয়ে যায়। আর যখন নিজে করি, প্রাথমিক চিকিৎসা দিয়ে চেষ্টা করি ভালো করার জন্য, সামান্য মেডিসিন দিয়া, কোনো অ্যান্টিবায়োটিক না প্রয়োগ করার চেষ্টা করি। এই জন্য হয়তো মেডিসিন খরচটা একটু সাশ্রয় হয় আর কি।
তো আপনি দৈনিক দানাদার খাবার কিরকম দেন? আপনার এই যে 28টার কথা গরু বললেন, এটা কি পরিমাণে আপনার দানাদার খাদ্য দিতে হয় এভারেজে?
এইটা তো কি বলবো, বর্তমান তো দ্রব্যমূল্যের দাম এত বাড়া বাড়ছে খাবারের। আমি আগে 1 কেজি খাবার কিনছি 25 টাকা, আমার খামার যখন প্রথমে স্টার্ট করছি 25 টাকা 26 টাকা এরকম ছিল। এখন 1 কেজি খাবার 45-50 টাকাও চলে যায়। গাভীর যে পরিমাণ খাবার দেওয়া প্রয়োজন ওই পরিমাণ আমি হয়তো দিতে পারি না, দিতে পারি না বিধেই এখন হয়তো খামার টিকে রাখা কষ্ট হইতেছে। আমার দৈনিক দেয়া গেছে 28টা গরুর পিছনে আমার খাবার লাগে 150-60 কেজি মতো খাবার প্রয়োজন হয়। হ্যাঁ, 150-60 কেজি খাবার হইলে তাহলে আমি গাভী মোটামুটি খাবারটা স্বাভাবিক থাকে।
50-60 কেজির মতো খাবার প্রয়োজন হয়।
কিন্তু সেখানে আমি দেখা গেছে 120 কেজি 25 কেজি, তাও কষ্ট হয় অনেক ম্যানেজ করে নিতে। এই জন্য হয় আমাদের খাবারের সাথে দুধের রেটের সাথে মিল হয় না। তারপরে আবার দেখা গেছে দুধ বাজার যখন ড্যাম যায় দুধ চলে না, দুধ সেল করতে কষ্ট হয়। আবার বড় সমস্যা হচ্ছে দুধের যে রেট, এই রেট আমাদের পোষায় নাই।
আপনার কাছে আমি সর্বশেষ জানতে চাইবো যে আসলে যারা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে?
আসলে নতুন উদ্যোক্তা যারা নতুন আসবেন, আমার ব্যক্তিগত মত থেকে আমি বলতেছি, আপনারা যারাই আসেন বুঝে শুনে আসবেন এই পথটা। এরপর আসলে যে কোনো ব্যবসা প্রথম ঠিকানা খুব কঠিন, পর্যায়ক্রমে আস্তে ধীরে ধীরে বড় হইতে হবে। অনেকে হুট করে আইসা অনেক বড় ধরনের খামার দেয়, এতে পরে কিন্তু অনেক হিমশিম খায়, অনেক টাকা লস দিয়ে খামার সেল দিয়ে দিতে হয়। এখন বর্তমানে দেশের পরিস্থিতিই খারাপ, দেশের পরিস্থিতি খারাপ, দ্রব্যমূল্যের দাম বেশি, যার জন্য বিশেষ করে ডেইরি সেক্টরটা টিকানোটা খুবই কষ্ট, অনেক কষ্ট ডেইরি সেক্টর ধরে রাখাটা। আর যারাই আসেন চিন্তা ভাবনা করিয়া তারপরে বিজনেস স্টার্ট করবেন। আমার একজনের সফলতা দেখা আরেকজনের যে আইসাই আপনি এই ব্যবসাতে লাভ মনে করবেন এমন কিছু মনে করেন।
প্রথম হুট করে আসে যে বিশ্ব জয় করে ফেলাইবে এমন কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে বুঝে শুনে আসতে হবে। তো প্রথমে নতুন কেউ যদি এই পেশায় আসতে চায় তাহলে প্রথমে কয়টা করে দিয়ে শুরু করা উচিত আপনার মতে?
আমার মতে এটা তো আমার ব্যক্তিগত মত বললে হবে না, দেখা গেছে আমি দুইটা গরু দিয়ে শুরু করছি, হয়তো আজকে এই পজিশনে আসছি, আমার আজকে 27-28টা গরু আছে। আবার আমি এর মধ্যে থেকে 17-18 লাখ টাকা গরু সেলও করছি, আমি আরো 20-25টা গরু সেল করছি, আমি বাচ্চা সেল করছি, বড় গরু সেল করছি। সব মিলিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন বর্তমান বাজারে সিন্ডিকেটটাই বড় সমস্যা করে লাইছে। সিন্ডিকেটের কারণে ব্যবসা ধরে রাখা খুব কঠিন হয়ে গেছে। দেখা গেছে আপনার সরকার যদি নির্ধারিত রেট করে দেয় 30 টাকা বা 40 টাকা করছে, সিন্ডিকেট আলাদা এটা 50 টাকা বানাই লাইছে। সরকার হয়তো হুকুম দেয়, কিন্তু এটা আমরা মানতেছি না, কেউ মানি না। আমাদের এই সিন্ডিকেটের কারণে আমাদের এই ব্যবসাগুলো আজকে এই পজিশনে চলে গেছে। বেশ করে কৃষি সেক্টরে প্রায় ব্যবসা এখন লসের মুখে আছে সব সেক্টরে।
ধন্যবাদ জনাব রাহাত ভাইয়াকে, ওনার কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য আমি জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকেও আমি জানানোর চেষ্টা করতেছি। তো আমার বক্তব্য হচ্ছে, আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা হুট করে বড় ধরনের কোনো ইনভেস্ট না করে প্রথমে ছোট আকারে শুরু করেন এবং আস্তে আস্তে অভিজ্ঞতা যখন অর্জন হবে তখন বুঝে শুনে আপনার এই ডেইরি ফার্মটা যদি করতে চান তাহলে আস্তে আস্তে বাড়াতে পারেন। এই খামার করার প্রথম শর্ত হচ্ছে পূর্বে আপনি আগে কাঁচা ঘাস তৈরি করে রাখতে হবে, কাঁচা ঘাস চাষ করতে হবে, এরপরে খামার আপনি শুরু করবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।